Iran, we beg you, please stop the attacks. Half of Israel is gone. We surrender. Just stop this destruction. Do you think the war should end? Please, please stop the war. Iran, please stop.
To Muslims, forgive us.
We
Forgive us.
We appeal to Muslims, forgive us, forgive us.
Israeli আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইরান।
চলমান উত্তেজনায় প্রথমবার হাইপারসনিক মিসাইল ছোড়ার দাবি করে যুদ্ধ উত্তেজনা বাড়ালো ইরান।
মাত্র চারশো সেকেন্ডে তেল আবিব ধ্বংসের ক্ষমতা রাখে ইরান। ইসরায়েলের আকাশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন ইরানের হাতে।
দখলদারদের বিমান হামলা ও তেহরান থেকে ছোড়া মিসাইলের বিধ্বংসী ধ্বংসলীলা চলছে টানা পঞ্চম দিনের মতো। এই পরিস্থিতিতে দখলদার ইসরায়েলি শাসনের কোমর ভেঙে দেওয়ার অস্বীকার করেছে ইরান। সেই সঙ্গে জায়নবাদী আগ্রাসীদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সামরিক অভিযান চালিয়ে যাওয়ার হুঙ্কার দিয়েছে তেহরান।
ইরানের আকাশে নতুন করে জ্বলতে শুরু করেছে আগুন। চব্বিশ ঘন্টায় ইসরায়েলের আটাশটি সামরিক বিমান গুড়িয়ে দেওয়ার দাবি করেছে তেহরান।
মাত্র চারশো সেকেন্ড সময় লাগবে ইরান থেকে তেল আবিব ধ্বংস করতে ইরানের শক্তিশালী বোমা হাইপারসনিকের। এই ঘোষণা দিয়েছেন ইরানের সামরিক প্রধান এবং ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিতে একের পর এক মিসাইল বৃষ্টি ঝরাচ্ছে ইরান। ইসরায়েলের কোমর ভেঙে দিল ইরান। তেল আবিব ও হাইফা খালি করার নির্দেশ। ইরানি সেনাপ্রধানের অকল্পনীয় ঘোষণা। চারশো সেকেন্ডে ইসরায়েলকে ধ্বংস করতে হাইপারসনিক মিসাইল ছুড়ল ইরান। তেহরানের তাণ্ডব সহ্য করার ক্ষমতা ইসরায়েলের নেই। ইরানের একের পর এক হামলায় ইসরায়েলি সেনাদের কান্নার ভিডিও ভাইরাল। প্রাণ ভয়ে ইরানের কাছে পা ধরে মাপ চাইছে ইসরায়েলি সাধারণ জনগণ। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
মাত্র চারশো সেকেন্ডে তেল আবিব ধ্বংসের ক্ষমতা রাখে ইরান। ইসরায়েলের আকাশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ এখন ইরানের হাতে। বজ্রকণ্ঠে তেল আবিব আর হাইফা খালি করার নির্দেশ দিয়ে এভাবেই বললেন ইরান সেনাবাহিনীর commander in chief Abdur Rahim Mousavi. তিনি বলেছেন, আসছে আরও বড় এবং ধ্বংসাত্মক হামলা, যা কল্পনাও করতে পারবে না ইসরায়েল। আপাতত এই ভিডিওতেই স্পষ্ট শুরু হয়ে গেছে ইরানের ফাইনাল খেলা। ইসরায়েলের দিকে ছুটে যাচ্ছে ইরানের তৈরি শক্তিশালী মিসাইল। ভিডিওটি প্রকাশ করেছে ইরান news এজেন্সি। ইরান যে কোনোভাবেই দমে যাওয়ার পাত্র নয়, সেটিও স্পষ্ট হয়েছে দেশের নতুন army commander in chief Abdur Rahim মুসাভির বার্তায়। আরও বড় অভিযানের জন্য হাইফা এবং তেল আবিবের জনগণকে প্রস্তুত হতে বলেছেন তিনি। এই শহরগুলো থেকে বাসিন্দাদের সরে যেতে বলেছেন আব্দুর রহিম মুসাভি।
هشدار داده می شود
মুসাভির বার্তার আগেই ইসরায়েলের আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে ভয় আর আতঙ্ক। একের পর এক মিসাইলের বান ছুটেছে তেল আবিবে। প্রথমে ছোড়া হয়েছে পনেরোটি প্রজেক্টাইল, এর চল্লিশ মিনিট পরে ছুটে যায় দশটি রকেট। সাইরেনের শব্দে এক মিনিটও স্বস্তি পায়নি দখলদার ইসরায়েলি বাহিনী। বুধবার ভোরে ইসরায়েলে দুটো ব্যালিস্টিক মিসাইল হামলা চালিয়েছে ইরান। আইআরজিসি বলছে, তারা ফাত্তাহ ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলে। এ সময় ইসরায়েলিদের আশ্রয়কেন্দ্রে ছুটে যাওয়ার পরামর্শ দেয় কর্তৃপক্ষ। ইরানের পাল্টা একের পর এক আঘাতের মাধ্যমে যুদ্ধ শুরুর ঘোষণা দিয়ে দিয়েছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও। ইসরায়েলের প্রতি কোনো দয়া না দেখাতেও আহ্বান জানিয়েছেন পারস্য উপসাগরীয় দেশের নেতা।
بعضی از این حرفایی که
দুই হাজার চব্বিশ সালের এক অক্টোবর ইরান যখন ইসরায়েলে হামলা চালিয়েছিল, তখন বেশ কয়েকটি ফাত্তাহ ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছিল দেশটি। তবে চলমান সংঘাতে ইরান সম্ভবত এই প্রথম ফাত্তাহ ওয়ান ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরানে। এই ক্ষেপণাস্ত্র উন্মোচনের সময় ব্যানারে হিব্রু ভাষায় লেখা হয়েছিল চারশো সেকেন্ডে তেল আবিবে। এটিকে হাইপারসনিক হিসেবে দাবি আইআরজিসির। অতি উচ্চগতির হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অনেক সময় বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাড়া দেওয়ার আগেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং মাঝপথে দিক পরিবর্তন করতে পারে। আইআরজিসি জানিয়েছে, এর আগে ইসরায়েলের বিমান ঘাঁটি লক্ষ্য করেও আঘাত হেনেছে তেহরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী। যেসব ঘাঁটি থেকে ইরানের দিকে আঘাত হানে ইসরায়েল, যদিও দুটো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রই প্রতিহতের দাবি করেছে ইসরায়েল।
לילה, בעקבות מודיעין מדויק שהתקבל באגף המודיעין.
এখন পর্যন্ত ইসরায়েলে প্রায় চারশো ক্ষেপণাস্ত্র এবং শত শত ড্রোন হামলা চালিয়ে প্রতিশোধ নিয়েছে ইরান। মারা গেছে চব্বিশ ইসরায়েলি, আহত পাঁচ শতাধিক। ইরানি কর্মকর্তাদের মতে, ইরানে ইসরায়েলি হামলায় কমপক্ষে দুশো চব্বিশ জন নিহত হয়েছে। পাল্টাপাল্টি হামলায় এই মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলি আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে ইরান। শক্তিশালী মিসাইল হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা বলয় ভেঙে ফেলার মধ্য দিয়ে এমন দাবি করেছে আইআরজিসি। এর আগে চব্বিশ ঘন্টা বিমান ঘাঁটি ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে চলে নয় দফা মিসাইল হামলা। ইরান জুড়েও আগ্রাসী অভিযান অব্যাহত রেখেছে তেল আবিব। রাতভর অর্ধ শতাধিক যুদ্ধ বিমান দিয়ে চলে অভিযান। টার্গেট করা হয়েছে ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন স্থাপনায়। মানবাধিকার সংস্থাগুলো হিসেবে ষষ্ঠ দিনের এই অভিযানে কমপক্ষে পাঁচশো পঁচাশি ইরানির মৃত্যু হয়েছে।
ইরানের আকাশসীমা পূর্ণ নিয়ন্ত্রণের দাবি করলেও দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কাছে এভাবেই ধরাশায়ী হতে দেখা গেছে একের পর এক ইসরায়েলি ক্ষেপণাস্ত্রকে। তেহরানের এয়ার ডিফেন্সের কাছে ক্রমাগত হার মানছে তেলআবিবের মিসাইল ড্রোন। মঙ্গলবার রাতভর পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান দিয়ে ইরানে হামলা চালায় ইসরায়েল। ধ্বংসের দাবি করা হয় বিভিন্ন সেন্ট্রিফিউজ উৎপাদন ব্যবস্থা, যা সরাসরি তেহরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির সাথে সংশ্লিষ্ট। প্রায় দুইশোটি মিসাইল লঞ্চিং সাইট ধ্বংসের দাবি করেছে আইডিএফ। নতুনভাবে তেহরানের বিভিন্ন এলাকা থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
יותר ערי מקלט במזרח.
কিছুক্ষণ আগেই ইরানের প্রাণকেন্দ্রে বড় পরিসরে হামলা চালিয়েছি আমরা।
זו לא סיסמה, זו המציאות. מה שהיה נכון לבכירי חמאס בעזה ולפעילי חיזבאללה בדחיה, נכון כעת לבכירי המשטר האיראני, ונכון גם לחוליות.
রাত ফাইভ নামের যে কমান্ড সেন্টার থেকে বেশিরভাগ মিসাইল লঞ্চ করা হতো তা নির্মূল করা হয়েছে।
שיגור באספהאן.
চব্বিশ ঘন্টা ইসরায়েলে নয় দফায় মিসাইল হামলা চালিয়েছে ইরান। টার্গেট করা হয়েছে উত্তরাঞ্চলীয় মেরন বিমান ঘাঁটি। মধ্য ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। এছাড়াও নিয়মিত বিরতিতে তেল আবিব, হাইফা সহ বিভিন্ন এলাকা লক্ষ্য করে চালিয়েছে অভিযান। এরই মধ্যে ইসরায়েলি আকাশসীমার পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে আইআরজিসি।
به ساکنین سرزمین های اشغالی تل‌آویو و حیفا هشدار داده می شود برای حفظ جان خود این مناطق رو ترک و خودشون رو قربانی.
এখন পর্যন্ত পরিচালিত অভিযানগুলো কেবল একটি সতর্কবার্তা। শীঘ্রই আরো বড় অভিযান বাস্তবায়িত হবে। তেল আবিবের বাসিন্দাদের সরে যাওয়ার জন্য কঠোরভাবে সতর্ক করা হচ্ছে। নেতানিয়াহুর অবাস্তব আকাঙ্ক্ষার শিকার হবেন না।
মানবাধিকার সংস্থাগুলোর হিসাবে ইসরায়েলের চলমান অভিযানে ইরানে প্রাণহানি ছাড়িয়েছে পাঁচশো।
ইসরায়েলের বিজ্ঞান ভিত্তিক শক্তি কেন্দ্র ওয়েইম্যান ইনস্টিটিউট অব সায়েন্সকে গণ্য করা হতো ইসরায়েলের সামরিক বুদ্ধিবৃত্তিক জোটের কেন্দ্র হিসেবে। মোসাদ ও আইডিএফ এর সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এই প্রতিষ্ঠানের। ইরানের অভিযানে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠান এখন কেবলই ধ্বংসস্তূপ। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে এই তথ্য। শনিবার ভোররাতে এই হামলা চালানো হয় অপারেশন ট্রু প্রমিস টু এর অংশ হিসেবে। এর ফলে প্রতিষ্ঠানটি কার্যত অকার্যকর হয়ে পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের ভাষ্যমতে এই হামলা মোটেও দুর্ঘটনাবশত নয়, বরং খুব সচেতনভাবে ইসরায়েলের সামরিক ও প্রযুক্তিগত গবেষণার কেন্দ্রবিন্দুতে আঘাত হানার জন্যই এই পরিকল্পনা করা হয়েছিল। ধ্বংস হয়েছে পদার্থবিদ্যা, জৈব প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও সামরিক উপযোগী গবেষণাগারগুলো। বিশ্লেষকদের ভাষায় ক্ষতির মাত্রা বিপর্যয়কর। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু ল্যাবরেটরি ভবনের একাধিক তলা, অগ্নিদগ্ধ যন্ত্রপাতি, ছিন্ন বিচ্ছিন্ন বৈজ্ঞানিক দলিল এবং ক্ষতিগ্রস্ত মূল্যবান জৈব উপাদান সব মিলিয়ে কয়েক দশকের গবেষণা এখন ছাই আর ধোঁয়া। এক গবেষক আক্ষেপ জানিয়ে বলেন, আমি বাইশ বছর ধরে যে ল্যাবে কাজ করছি সেই জায়গাটা পনেরো মিনিটেই পুড়ে ছাই হয়ে গেল। তিনতলা ধসে পড়েছে, কোথাও কিছুই নেই, না তথ্য, না ছবি, না গবেষণার কোনো ইতিহাস। বছরের পর বছর ধরে ইসরায়েলের সংরক্ষিত সামরিক ও গোয়েন্দা ক্ষমতা ধূলিসাৎ হয়ে গেছে। বিশেষত কম্পিউটার বিজ্ঞান বিভাগের ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি। অধ্যাপক শারিয়াল ফ্লেশম্যান বলেন, এটা শুধু যন্ত্রপাতির ক্ষয়ক্ষতি নয়, বরং কয়েক প্রজন্ম ধরে তৈরি করা অভিজ্ঞতা, গবেষণার সূক্ষ্ম কাঠামোর ধ্বংস। অজস্র রাতের নিদ্রাহীন পরিশ্রম, D N A library, stem cell, genetically engineered fly strain সব শেষ। এই ধ্বংসযজ্ঞ শুধু একটি প্রতিষ্ঠানের শেষ নয়, বরং একটি প্রশ্নও জাগিয়ে দিয়েছে, ইরানি প্রতিশোধমূলক অভিযানের মুখে ইসরায়েলের ভবিষ্যৎ ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? প্রসঙ্গত, এই হামলা চালানো হয় ইসরায়েলি ড্রোন হামলায় ইরানের একাধিক শীর্ষ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, নারী ও শিশু নিহত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এই প্রতিশোধমূলক হামলার নাম দেয় অপারেশন ট্রু প্রমিস টু। আর এই হামলার পর ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যায় পুড়ে যাওয়া ভবন, উড়ে যাওয়া জানালার কাচ, ছাদ থেকে ঝুলে থাকা বৈদ্যুতিক তার ও ফায়ার সার্ভিসের জলজোড়ে ভেসে যাওয়া ইনস্টিটিউটের আঙিনা। শুধু একটি ক্ষেপণাস্ত্রেই যেন ধূলিসাৎ হয়ে গেল ইসরায়েলের গোটা বৈজ্ঞানিক অহংকার।
Iran, we beg you, please stop the attacks. Half of Israel is gone. We surrender. Just stop this destruction.
Do you think the war should end? Please, please stop the war. Iran, please stop.
মধ্যপ্রাচ্যের ধুধু মরুপ্রান্তরে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে দুই চিরবৈরী ইরান ও ইসরায়েল। দখলদারদের বিমান হামলা ও তেহরান থেকে ছোড়া মিসাইলের বিধ্বংসী ধ্বংসলীলা চলছে টানা পঞ্চম দিনের মতো। এই পরিস্থিতিতে দখলদার ইসরায়েলি শাসনের কোমর ভেঙে দেওয়ার অস্বীকার করেছে ইরান। সেই সঙ্গে জায়নবাদী আগ্রাসীদের বিরুদ্ধে প্রতিশোধমূলক সামরিক অভিযান চালিয়ে যাওয়ার হুঙ্কার দিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রেজা তালাইনি। তিনি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী তাদের প্রতিশোধমূলক সামরিক কার্যক্রম চালিয়ে যাবে। অভিযানে জায়নবাদী শাসনকে চূর্ণ বিচূর্ণ করা হবে। ইরানের উপর যুদ্ধ চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে জানিয়ে তালাইনিক বলেন, ইরানি জাতি এখন চাপিয়ে দেওয়া যুদ্ধের মুখোমুখি। শত্রুরা আমাদের জনগণের প্রতিটি অংশের শক্তি এবং স্থিতিস্থাপকতাকে লক্ষ্যবস্তু করছে। এই পরিস্থিতিতে ইরানি জাতিকে রক্ষার জন্য নিজেদের সবটুকু উজাড় করে দেওয়া হবে বলেও জানান তিনি। রেজা তালাইনিক বলেন, আমরা দৃঢ়ভাবে একটি আত্মরক্ষামূলক অবস্থানে আছি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চ আক্রমণাত্মক এবং প্রতিরোধমূলক সক্ষমতা ব্যবহার করছি। আমাদের প্রতিরক্ষা ফ্রন্টের পরীক্ষাগুলো বেশ প্রশস্ত এবং এই সংঘাতে ইরানের সর্বস্তরের মানুষ জড়িত। শুক্রবার প্রথম দিনের হামলায় ইরানের বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়েছে ইসরায়েল। উত্তর তেহরানের একটি আবাসিক ভবনে ওই হামলায় মোট ষাট জন নিহত হয়েছেন, যার মধ্যে বিশ জন শিশু ছিল। ইসরায়েলিদের আগ্রাসনে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার নিন্দা জানান তালাইনিক। তিনি বলেন, প্রথম রাতেই শত্রুরা আমাদের নারী ও শিশুদের উপর হামলা করে তাদের আগ্রাসন দেখায়। এদিকে দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়ালে দখলদার ইসরায়েলিদের তেহরানের তাণ্ডব সহ্য করার ক্ষমতা নেই বলেও দাবি করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই মুখপাত্র। তিনি সতর্ক করে বলেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ চালিয়ে যেতে পারবে না, কারণ এটি চলতে থাকলে জায়নবাদী শাসনের কোমর ভেঙে যাবে। টানা পাঁচ দিন ধরে চলা এই সংঘাতে ইরান নতুন মিসাইল ব্যবহার করেছে বলে জানিয়েছে তালাইনি। তিনি বলেন, আজ আমরা প্রথমবারের মতো আমাদের একটি মিসাইল ব্যবহার করেছি। জায়নবাদীরা তা উপলব্ধিও করতে পারেনি। তারা এই ধরনের আরো বিস্ময়ের মুখোমুখি হবে। এদিকে ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির চেয়ে ভালো কিছু চান বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে চলমান এই সংঘাতের একটি সত্যিকারের সমাপ্তি চেয়েছেন তিনি।
ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র একটি সত্যিকারের সমাপ্তি চায়, যুদ্ধবিরতি নয়, একটি সমাপ্তি। পরবর্তীতে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, যুদ্ধবিরতির আলোচনার জন্য তিনি এখনও ইরানের সাথে যোগাযোগ করেননি। তবে ইরানের পরমাণু চুক্তিতে সই করা উচিত বলেও মন্তব্য করেন তিনি।
ইসরায়েল এবং ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার তীব্রতা বাড়ছে, নানা খবর আসছে, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, সাধারণ মানুষের আবাসিক স্থল কোনো কিছুই বাদ যাচ্ছে না এসব হামলার প্রেক্ষিতে। সর্বশেষ কয়েকটি খবর দর্শক এসছে। ইমাম হুসেইন বিশ্ববিদ্যালয়ে হামলা, বিশ্ববিদ্যালয়ে বাদ রাখে নাই ইসরায়েল। অন্যদিকে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সংকট, বিপর্যয়ের আশঙ্কা ইসরায়েলের, অর্থাৎ তাদের এখন ক্ষেপণাস্ত্র যে পরিমাণ তারা খরচ করেছে এখন সংকটে পড়েছে ইসরায়েল। ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আরব আমিরাতের নেতার ফোনালাপ। এই হচ্ছে টুকরো কয়েকটি খবর দর্শক, আমরা একটু দেখি। প্রথমেই যেই খবরটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, ইরানের রাজধানী তেহরানের ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল হামলা চালিয়েছে। বুধবার দখলদারদের বাহিনী এই হামলা চালায় বলে নিশ্চিত করেছে আনাদুলু এজেন্সির একজন সংবাদদাতা। বিশ্ববিদ্যালয়টি ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাথে সম্পর্কিত, এই কারণে বিশ্ববিদ্যালয়ের উপরে হামলা চালাইছে। সংবাদদাতা জানান, বিশ্ববিদ্যালয় এলাকা ব্যাপক বিস্ফোরণে কেঁপে ওঠে। হামলার পর সেখান থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। এছাড়া বুধবার ইরানের বিভিন্ন শহরে হামলা হয়েছে। এছাড়া পঞ্চাশটির বেশি যুদ্ধ বিমান অংশ নেয়। হামলার অন্যতম লক্ষ্যবস্তু ছিল অস্ত্র তৈরির কারখানা। দর্শক, এই খবরের পাশাপাশি যে খবরটি আছে সেটি হচ্ছে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সংকট, বিপর্যয়ের আশঙ্কা ইসরায়েলের। ইরানের পাল্টা হামলায় ধরাশায়ী ইসরায়েল। দেশটি ইরানের হামলা ঠেকাতে গিয়ে সংকটের মুখোমুখি হতে চলেছে। ফুরিয়ে আসছে ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। এখন আমেরিকা ছাড়া উপায় নেই। ইরান যেমন তার নিজের শক্তিতে বলিয়ান, ইসরায়েল কিন্তু একেবারেই মুখাপেক্ষী আমেরিকার উপর। আমেরিকা যদি এখনই মুখ ঘুরায়, সাথে সাথে ইসরায়েল নামক রাষ্ট্রের কোনো অস্তিত্ব থাকবে না। ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ আরো ইন্টারসেপ্টরের মজুদ কমে যাচ্ছে। এই ঘাটতি ইরানের দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করার ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তার বরাতে প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র এই সমস্যা সম্পর্কে কয়েক মাস ধরে অবগত। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে যুক্তরাষ্ট্র স্থল, সমুদ্র এবং আকাশে অতিরিক্ত ব্যবস্থা নিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তারা বলেছে, ইসরায়েলের অস্ত্র সংক্রান্ত বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হবে না। দর্শকের পাশাপাশি আহ যেটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে আরব আমিরাতের নেতার ফোনালাপ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং সংযুক্ত আরব আমিরাতের ক্রাউন প্রিন্স টেলিফোনে কথা বলেছেন। উভয় দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার তারা এই কথা বলেন। খবর the Times of ইসরায়েলের। আমিরাতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে পরিচালিত ডাব্লিউ এ এম সংবাদ সংস্থা বলেছে, শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এই চ্যালেঞ্জিং সময় ইরান এবং তার জনগণের প্রতি সংযুক্ত আরব আমিরাতের সংহতি প্রকাশ করেছেন। শেখ মোহাম্মদ জোর দিয়ে বলেন, সংযুক্ত আরব আমিরাত উত্তেজনা হ্রাস করতে এবং এই অঞ্চলে নিরাপত্তা এবং স্থিতিশীলতা পুনরুদ্ধারের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য সংশ্লিষ্ট সবার সাথে নিবিড়ভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে। এদিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সংঘাতে জড়ানোর সমালোচনা করেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেছেন যে মার্কিনদের এই ধরনের সিদ্ধান্ত ভুল ছিল। ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিরোধিতা করে তিনি এক এক্সে এমন মন্তব্য করেন। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। আরো নানা খবরাখবর আসছে দর্শক, আপনাদের সামনে সেসব খবরাখবর নিয়ে হাজির হব।
এদিকে ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রকে রাশিয়ার সতর্কবার্তা। ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে রাশিয়া। বুধবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই বিয়াকভ সতর্ক করে বলেছেন, ইসরায়েলকে সরাসরি মার্কিন সামরিক সহায়তা মধ্যপ্রাচ্যকে পুরোপুরি অস্থিতিশীল করে তুলতে পারে। ইরান ইসরায়েল যুদ্ধের ষষ্ঠ দিনে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, পৃথক আরেক মন্তব্যে রাশিয়ার বিদেশি গোয়েন্দা সংস্থার প্রধান সের্গেই নারিশকিন বলেছেন, ইরান ও ইসরায়েলের মধ্যকার পরিস্থিতি এখন সংকটজনক। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা দিতে সতর্ক করেছে বিয়ারকভ। এছাড়া এ ধরনের অনুমানমূলক বিকল্প বিবেচনা করার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছেন তিনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের এমন পদক্ষেপ পুরো পরিস্থিতিকে আরও ব্যাপকভাবে অস্থিতিশীল করে তুলবে। এর আগে মার্কিন এক সূত্র জানায়, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েলের সঙ্গে হামলায় অংশ নেওয়ার বিষয়টি বিবেচনা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার বিষয়ে পোস্ট করেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আমরা তাকে হত্যা করব না, অন্তত আপাতত নয়। গত শুক্রবার ইরানের পারমাণবিক স্থাপনা, বিজ্ঞানী এবং শীর্ষ সামরিক নেতাদের উপর বিমান হামলা চালায় ইসরায়েল। পরে ইরানও পাল্টা জবাব দেওয়া শুরু করেছে। উভয় দেশের সংঘাত ষষ্ঠ দিনে প্রবেশ করেছে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্টের বেশ কিছু মন্তব্য এই সংঘাতের দীর্ঘস্থায়ী সম্ভাবনাকে উস্কে দিয়েছে। বিনা উস্কানিতে এবং অবৈধ বলে এসবের নিন্দা করেছে রাশিয়া।